নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি shankarmondal, আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। এখন আপনি যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে নেপালের সংসদকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানকার প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং বলা হচ্ছে যে কেবল সংসদই নয়, সুপ্রিম কোর্টও পুড়িয়ে দেওয়া হয়েছে। তো কাঠমান্ডুতে আপনি এই পরিস্থিতিকে দেখতে পাবেন। সত্যি বলতে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যেভাবে বাংলাদেশে রাতারাতি কোট আনকোট বিপ্লব ঘটেছিল, এইখানেও কিন্তু একই চিত্র দেখা যাচ্ছে। যুবকেরা বিপুল সংখ্যায় রাজধানীতে পৌঁছেছিল, বিক্ষোভ হয়েছিল। অনেক বড় রাজনীতিবিদকে বলা হচ্ছে যে তারা এখানে আহত করেছেন। নেপালের একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রী মারাত্মকভাবে বাজেভাবে দগ্ধ হয়েছেন এবং নেপাল সেনাবাহিনী এখানে কেবল সংযম বজায় রাখার জন্যই বলে যাচ্ছে। আজ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং মনে হচ্ছে নেপালে একটি বড় ধরনের বিপ্লব ঘটতে চলেছে এবং এই বিপ্লবে কাউকে রেহাই দেওয়া হচ্ছে না। এখানে আপনি দেখতেই পাবেন যে এই যে ভবনটি জ্বলছে তা হচ্ছে নেপালের একটি গুরুত্বপূর্ণ মেজর মিডিয়া হাউস, এটিকেও পুড়িয়ে দেওয়া হয়েছে। কিছু রিপোর্ট আসছে যে নেপালের মন্ত্রীদেরও রাস্তায় তাড়িয়ে তাড়িয়ে মারা হয়েছে, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদেরও তাড়িয়ে তাড়িয়ে মারা হয়েছে। মূলত বলতে গেলে নেপালের পরিস্থিতি খুবই খারাপ। আগামী কয়েক দিনের মধ্যে যে কোনো কিছু ঘটতে পারে এবং হঠাৎ এখনও কোনো কিছু ঘটতে পারে। এবং অনেক রিপোর্ট বলছে যে কেপি ওলি দেশ ছেড়ে পালিয়ে যেতে পারেন এবং অনেকে বলছে যে পালিয়ে অলরেডি তিনি চলে গেছেনও। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে হঠাৎ করে নেপালে এসব কেন ঘটছে? কাঠমান্ডুতে এত মানুষ এসেছিল এবং আপনি দেখতেই পাবেন যে আর্টিকেলসগুলি পাবলিশ করা হয়েছে যেখানে লেখা আছে, বলা হচ্ছে যে এটি নেপালের জেনারেশন জি বা জেন জি এর প্রতিবাদ। জেন জি আপনারা অবশ্যই জেনে থাকবেন যে জেনারেশন জি কাকে বলে। এর অর্থ হলো যারা 2000 সালের পরে জন্মগ্রহণ করেছে, যাদের বয়স 25 বছর বা তার কম, 18 থেকে 25 বছরের মধ্যে, তারা ক্রমাগত রাস্তায় নেমে এসেছেন এবং দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইয়ের নামে এই সমস্ত ঘটনা ঘটিয়েছেন। এখন প্রশ্ন হলো, কেপি ওলি পদত্যাগ করেছেন, নেপালের সংসদ পুড়িয়ে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট পুড়িয়ে দেওয়া হয়েছে, এখন এরপর কি হবে? নেপালে কি কোনো নতুন শক্তি ক্ষমতা দখল করবে? আপনি দেখতে পাবেন যে অনেক আর্টিকেলে লেখা হয়েছে যে নেপালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে একটা প্রক্সি যুদ্ধ হয়েছে কিনা। আপনারা সকলেই জানেন যে গত কয়েক বছরে নেপাল কিন্তু ধীরে ধীরে চীনের কাছাকাছি চলে এসেছে এবং সম্প্রতি আমরা দেখেছি যে নেপালের সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতো সকল ধরনের সোশ্যাল মিডিয়া কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল। বলা হয়েছে যে নেপালের এই অ্যাকশন ওয়েস্টার্ন দেশগুলির কাছে মোটেও গ্রহণযোগ্য ছিল না এবং এর প্রতিক্রিয়ায় তারা এখানে তাদের শক্তি দেখিয়েছে যে আমরা এটাও করতে পারি। বাংলাদেশে যা ঘটেছিল তা এখানেও ঘটছে, তবে এখন এটি একটি থিওরি, অনেকেই এটি নিয়ে কথা বলেছেন। তবে আপাতত আপনাকে বলতে চাই যে নিউ ইয়র্ক টাইমসও এই রিপোর্টটি করেছে। এখনও পর্যন্ত যখন আমি এই ভিডিওটি রেকর্ড করছি তার দুদিন আগে নেপালে সোশ্যাল মিডিয়া কিন্তু আবার অনলাইন ফিরে এসেছে। এই প্রোটেস্টে 19 জনেরও বেশি মানুষ মারা গেছে। বিক্ষোভকারীরা বলছেন যে প্রশাসনের পুলিশ, সেনাবাহিনী ইত্যাদি অনেক জায়গায় তারা কিন্তু শিক্ষার্থীদের মারধর করেছে, এখানে কিছু ধর্ষণেরও অভিযোগ উঠেছে। তবে একটি বিষয় মনে রাখবেন, নেপালে সোশ্যাল মিডিয়া আবার অনলাইন হয়ে যাওয়ার পরও কিন্তু এই বিক্ষোভ কোনোভাবে থামছে না, যেমনটা বাংলাদেশে ঘটেছিল। এবং এখন নেপালে কি হবে, রাজা কি আবার আগের মতো ফিরে আসবেন, এখানে কি ধরনের সরকার গঠিত হবে তা কেউ জানে না।
আর যদি এখানে আপনাদের প্রশ্ন হয়ে ওঠে যে হঠাৎ করে নেপালে এত social media platform, YouTube, Twitter, WhatsApp, TikTok, Instagram ইত্যাদি সহ 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, কেন এগুলোকে একসাথে নিষিদ্ধ করা হয়েছিল? দেখুন, নেপাল সরকার বলেছে যে এগুলোর কারণে তাদের ন্যাশনাল সিকিউরিটির সমস্যা ছিল। নেপালের মতে সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ছড়ানো হচ্ছিল যা দেশে তাদের অস্থিরতাকে বাড়াতে পারে। প্রচুর ভুয়ো খবর ছড়ানো হচ্ছিল এবং জনসাধারণের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার একটা চেষ্টা করানো হচ্ছিল। এর জবাবে সরকার 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে নিষিদ্ধ করেছে। এবং আপনারা সকলেই জানেন যে জেনজিরা আজকাল সোশ্যাল মিডিয়ার উপর কতটা বেশি নির্ভর করে। এমনকি শুধু জেনজি নয়, 30-35 বছর বয়সী যে কেউ বা তার থেকেও বেশি সোশ্যাল মিডিয়া ছাড়া আজকাল তথ্য পাওয়া, ব্যবসা চালানো খুব কঠিন হয়ে পড়েছে। এবং সেই কারণেই কাঠমান্ডুতে অবিলম্বে বিক্ষোভ শুরু হয়। মূলত ছাত্রছাত্রী, ডিজিটাল এন্টারপ্রেনিয়র্স, মূলত আপনি বলতে পারেন যে নেপালের বড় বড় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা যারা অনলাইনে হাজার হাজার ফলোয়ার্স তৈরি করেছে, তারাও বলতে শুরু করেছেন যে দেখুন, দেশে প্রচুর দুর্নীতি হচ্ছে, কিছু পরিবর্তন করা দরকার, আমরা এসব সহ্য করব না, আমরা এসব মানব না। এবং আপনি যদি ভাবছেন যে নেপালের সোশ্যাল মিডিয়ায় এমন কোন ধরনের কন্টেন্টকে ছড়িয়ে দেওয়া হচ্ছিল যে নেপাল সরকার ভয় পেতে শুরু করেছিল, আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি। দেখুন, টিকটকে এমন ভিডিওগুলি নেপালে খুবই ভাইরাল হয়ে উঠেছিল, যা এই যে লোকেরা দেখিয়েছে যে নেপালের অভিজাত লোকেরা, যারা এখানে মন্ত্রী, তাদের সন্তানেরা কিভাবে ইউরোপে ঘুরে বেড়ায়, তাদের লক্ষ লক্ষ মিলিয়নস অ্যান্ড মিলিয়নস ডলার রয়েছে, তারা টাকা খরচ করে। এই সমস্ত লোকের এখানে বিলাসবহুল জীবনযাপন করছে। এখানে আপনি নেপালের সমস্ত অভিজাতদের ছবি দেখতে পাবেন, ঠিক আছে। এর অপোজিটে আপনি যদি নেপালের সাধারণ মানুষের দিকে একটু দেখেন, তবে তারা এইভাবে সংগ্রাম করছে, স্ট্রাগল করছে। আপনি জানেন যে বন্যা, ভূমিকম্পের কারণে নেপাল বহুবার কিন্তু বিধ্বস্ত হয়েছে। তাই মানুষ আসলে এই বিষয়টি নিয়ে ক্ষুব্ধ ছিল যে একদিকে নেপালের একটি বিশাল জনসংখ্যা এইভাবে জীবনযাপন করছে, পরিস্থিতি খুব খারাপ, অন্যদিকে এই লোকেরা দেখছে যে নেপালের ধনী ব্যক্তিরা এই বিষয়ে চিন্তা করে না, তার আরামে দেশের বাইরে যাচ্ছে এবং তাদের অর্থ ব্যয় করছে। এই নেপোটিজম নিয়ে আজকের দিনে নেপালে অনেক মানুষই অনেক ফ্রাস্ট্রেটেড ফিল করছে। তাদের মনে হচ্ছে যে কিছু পরিবার ক্ষমতায় এসছে এবং এই একই পরিবার থেকে একের পর এক কেউ না কেউ ক্ষমতায় এসেই যাচ্ছে এবং common Nepalese do not get chance to grow. আর এখন যদি আপনারা নেপালের দিকে তাকান, তবে এই ধরনের ক্ষোভ করাটাও কিন্তু খুব একটা স্বাভাবিক এবং এটি সামনে আসা উচিত ছিল। আর যদি আমি আপনাদেরকে মাথা পিছু জিডিপি ডেটা দেখাই, আপনারা এখানে দেখতেই পাবেন যে ভারতের মাথা পিছু জিডিপি প্রায় $2700 মতো, বাংলাদেশের প্রায় 2500 এর কাছাকাছি এবং নেপালের ক্ষেত্রে তা কিন্তু 1500-রও কম। এখানে জেনুইনলি মানুষের মধ্যে, মানুষের মনে একটা ফিলিংস রয়েছে যে আমরা এই রিজনে অনেক পিছিয়ে আছি। যদি আমরা এই অঞ্চলের বাকি দেশগুলোর দিকে তাকাই, তবে তারা অনেক উন্নতি করেছে, তারা সেখানে মানুষের জীবনযাত্রার উন্নতি ঘটিয়েছে। দেখুন, মানুষ যদি এটা দেখতো নেপালে যে পুরো দেশটি দরিদ্র, ঠিক আছে, আমরাও দরিদ্র, আমাদের নেতারাও দরিদ্র, তারাও আমাদের মতো কমন পাবলিক লাইফ কাটাচ্ছে, তবে তাদের কোনো প্রবলেম ছিল না। এখন একদিকে মানুষ দেখছে যে আমরা মাথা পিছু জিডিপিতে অনেক পিছিয়ে আছি, তারপর সেই লোকেরা দেখতে পাচ্ছে যে এই নেপো কিডস ইউরোপে ঘুরে বেড়াচ্ছে, তারা আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে, তখন ওরা জেনুইনলি ফিল করছে যে আমাদের দেশের টাকা যা আমাদের দেশে ইনভেস্ট করা উচিত ছিল তা করাপশনের মাধ্যমে বা আরও অন্য কোনোভাবে এই সমস্ত লোকেদের হাতে চলে যাচ্ছে তা না হলে যাদের স্যালারি কয়েক লাখ টাকা হওয়া উচিত, তারা কিভাবে এই সমস্ত এক্সপেন্সিভ ফরেন ট্রিপ করে বেড়াচ্ছে? মানুষ দেখতে পাচ্ছে যে নেপালের সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ভিডিও কিন্তু ভেরি মাচ কমন হয়ে গিয়েছিল। এরা সকলেই নেপালের মন্ত্রীদের ছেলে ও মেয়েরা, ওপরে নেপো কিডস লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে তারা কেমন জীবনযাপন কাটায়। তো আমি বলতে চাইছি যে এখানে ইউরোপীয় শহরগুলিতে, আমি জানি না সেটা সুইজারল্যান্ড কি অন্য কোনো দেশ, তারা কীভাবে এই সমস্ত বিলাসবহুল জীবনযাপনগুলো করতে পারছে। এই সমস্ত ছবি সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রচারিত হতে শুরু করার সাথে সাথেই লোকেরা বুঝতে শুরু করেছে যে নেপালে একদিকে আমরা দেখছি যে তাদের সরকারি হাসপাতালের পরিস্থিতি এত খারাপ যে মানুষ মারা যাচ্ছে, আর অপরপক্ষে তাদের যে এই এলিট শ্রেণীর লোকেরা তারা এই ধরনের লেভিশ জীবনযাপন উপভোগ করছে। তাই প্রতিবাদের ভিত্তি এখান থেকে আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। অ্যান্ড পরে যখন সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করা হয়েছিল তখন লোকেরা বলেছিল যে এখন আমাদের এখানে কণ্ঠস্বরকে দমন করা শুরু করেছে। দেখতেই পাচ্ছেন এখানে বা এইভাবে সংসদ এবং সুপ্রিম কোর্টকে পুড়িয়ে দেওয়া হয়েছে প্রতিবাদের ফলে। বলতেই হবে যে এটি কোনো সাধারণ মানুষের কাজ নয়। আমি আপনাকে বলতে চাই যে একজন সাধারণ মানুষ দেশের সুপ্রিম কোর্টকে পুড়িয়ে দেওয়ার মতো মেন্টালিটি রাখে না। মনে হচ্ছে কোথাও না কোথাও এর পেছনে একটা উচ্চতর কোনো প্রভোকেটিভ শক্তি জড়িত আছে। কিন্তু এখানে নেপালে আমি বলবো যে নেপালে কিন্তু বহুদিন ধরে এই প্রোটেস্টের একটা ফাউন্ডেশন বা এই প্রোটেস্টের একটা বীজ বপন করা ছিলই। মানুষ খুব ক্ষুব্ধ ছিল, মানুষ দীর্ঘদিন ধরে ক্ষুব্ধ ছিল এবং এখন আমরা এখানে এর ফলাফল দেখতে পাচ্ছি। এবং যদি আমি নেপালের অগ্রগতির দিকে তাকাই তাহলে এই প্রতিবাদের কারণে নেপালে ইনভেস্টমেন্ট কিন্তু আরও কমতে চলেছে, কারণ ইনভেস্টররা রাজনৈতিক অস্থিরতা মোটেও পছন্দ করেন না। আমরা বাংলাদেশেও একই ঘটনা দেখেছি। মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় আসার পর থেকে সামগ্রিক জিডিপি গ্রোথ এবং ইকোনমিক অ্যাক্টিভিটি বাংলাদেশে কিন্তু বহু হ্রাস পেয়েছে। এবং নেপালের জন্য সত্যি খারাপ লাগছে যে কারণ নেপাল কয়েক বছর আগে কিন্তু এমসিসিতে যোগদান করেছিল। এর অধীনে কি হচ্ছিল যে নেপালকে কিন্তু বিনামূল্যে, কোনো লোন নয়, ফ্রি মানি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় $500 মিলিয়ন দিতে রাজি হয়েছিল। বাইডেন প্রশাসনের অধীনে নেপাল এটা স্বাক্ষরিত করেছিল, কিন্তু ট্রাম্প আসার পরে মনে হচ্ছে তাদের এই $500 মিলিয়ন পাওয়ার আর কোনো সুযোগ নেই। তাই এই টাকা আমেরিকা থেকেও আসলো না। আর এখানে রাজনৈতিক অস্থিরতা ধীরে ধীরে ছড়িয়েই পড়ছে। কেপি ওলি, যিনি একসময় ভারতবর্ষের বিরুদ্ধে অনেক কথা বলতেন, তা তিনিও আর বর্তমানে নেই। তো আগামীতে নেপালের কী হবে তা সময়ই বলে দেবে, কিন্তু এখানে অগ্রগতির জন্য কোথাও না কোথাও রাজনৈতিক স্থিতিশীলতা থাকা খুব জরুরি। তাই এখন দেখুন নেপালের সম্পর্কে ডেভেলপমেন্ট হবে। যদি আরও কিছু বড় আপডেট আসে তাহলে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে অবশ্যই জানিয়ে দেবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।